নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পলতা পাতার বড়া। আর এই পলতা পাতার বড়া কিন্তু খেতে খুব সুন্দর হয় আর খাওয়াও কিন্তু খুব ভালো। তো দেখো পলতা পাতা বড়া বানানোর জন্য এখানে দেখো পলতা শাকটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি আর সাথে আমি মশারির ডাল ভিজিয়ে রেখেছি। আর আমি এটা কিন্তু ডাল দিয়ে বানাবো। আর এখানে দেখো পলতা শাকটাকে আমি মিক্সিং জারে এখানে পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো ডালটাও দেখো একইভাবে পেস্ট করে নেবো, এখানে ডালটাও পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে দেখো পলতা শাকটা দিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা ডালটা। এরপর আমি এখানে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নেব। এখানে দেখো মেশানো আমার হয়ে গেছে। আর এরপর এখানে দেখো একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা দেখো এখন চারিদিকে এভাবে করে ছড়িয়ে দিচ্ছি আর তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি একে একে বড়াগুলো তেলের উপরে দিয়ে দেব। এখানে দেখো বড়াগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। আর এরপর বড়াগুলোকে আমি এপিট ওপিট করে দুপিট কিন্তু ভাজা করে নেব। এখানে দেখো বড়াগুলো সব আমার দেওয়া হয়ে গেছে। আর এরপর দেখো বড়াগুলোকে আমি এক পিঠ ভাজা হয়ে গেছে আর আর এক অপর পিঠ কিন্তু আমি এভাবে করে ভেজে নেব। হালকা হালকা লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। আর এই বড়া ভাজাটা খুব সুন্দর খেতে হয়। এখানে দেখো বড়াগুলো আমার হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। আবার দেখো আর এক পিঠ আমি ভালোভাবে উল্টে দিচ্ছি এখানে। আর এদিক এদিকে দেখো বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে এখন নামিয়ে নেব। এখানে দেখো একটা প্লেটের মধ্যে আমি বড়াগুলো নিয়ে নিয়েছি। আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আজকে আমার এই পলতা পাতার বড়া রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।